প্রিয় দিনী ভাই ও বোনেরা, আজকে আপনাদের কাছে তুলে ধরছি পবিত্র শবে বারাতে রাত্রে নামাজ পড়ার সঠিক নিয়ম সম্পর্কে। অর্থাৎ শাবান মাসের পনেরো তারিখে রাত্রে কত রাকাত নামাজ পড়তে হবে, কোন সময় নামাজ আদায় করতে হবে এবং নামাজে কোন কোন সূরা কেরাত দিতে হবে, শবে বারাতে রাত্রে নামাজ কিভাবে আদায় করলে মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে সেই নামাজ অতি দ্রুত কবুল হয়। শবে বারাতে রাত্রে আসুন পুরো বিষয়টি জেনে নেওয়া যাক। কিতাবের ভিতরে এসছে, শাবান মাসের পনেরো তারিখে রাত্রে এশার নামাজের পর থেকে সুবে সাদিক অর্থাৎ ফজরের আগ পর্যন্ত শবে বারাতে রাত্রে নামাজ আদায় করা যায়। শবে বারাতে রাত্রে নির্দিষ্ট বারো রাকাত নামাজ আছে। এটা ছাড়াও নামাজ, কোরআন তেলাওয়াত, নফল ইবাদত বন্দেগী করা যায়। হাদিস পাকের ভিতরে আছে, শাবান মাসের চোদ্দ তারিখের দিনগত পনেরো তারিখে রাত্রে শুরু হওয়ার মুহূর্তে চল্লিশ বার লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ এই দোয়াটি পাঠ করলে চল্লিশ বছরের সগীরা গোনা মাফ হয়ে যায়। অপর একটি হাদিস পাকের ভিতরে বর্ণিত আছে, যে ব্যক্তি পনেরো তারিখের ইবাদতের উদ্দেশ্যে সন্ধ্যায় গোসল করবে, তার গোসলের প্রত্যেক বিন্দু পানির পরিবর্তে তার আমল নামায় সাতশো রাকাত নফল নামাজের সওয়াব লেখা হবে। গোসল করে দুই রাকাত তাহিয়াতুল উজু নামাজ পড়বে। প্রথমে নিয়ত করবে, নাওয়াইতু আন উসাল্লিয়া লিল্লাহি তাআলা রাকআতাই সলাতি তাহিয়াতিল উযুই সুন্নাতু রাসূলুল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতিশ শরীফাতি আল্লাহু আকবার। নিয়ত তাকবীরে তাহরিমা পাঠ করার পরে দোয়া সানা, তারপরে তাউজ, তাসমিয়া, সূরা ফাতিহার পর প্রত্যেক রাকাতে আয়াতুল কুরসি একবার ও সূরা ইখলাস তিনবার করে নিয়ম মতো নামাজ আদায় করে সালাম ফেরাবে। এভাবে ওই রাত্রে দুই দুই রাকাত করে শবে বারাতের আরও চার রাকাত নামাজ পড়বে। প্রথমে নিয়ত করবে, শবে বারাতে রাত্রে নামাজের নিয়ত হলো নাওয়াইতু আন উসাল্লিয়া লিল্লাহি তাআলা রাকাতাই সলাতি লাইলাতিল বারাতে মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি আল্লাহু আকবার।
নিয়ত তাকবীরে তাহরিমা, সানা, আউযুবিল্লাহ, বিসমিল্লাহ ও সূরা ফাতিহার পরে প্রত্যেক রাকাতে সূরা কদর একবার ও সূরা ইখলাস পঁচিশ বার করে পড়বে। হাদিস পাকের ভিতরে বর্ণিত আছে, মাতৃগর্ভ হতে লোক যেরূপ নিষ্পাপ ভূমিষ্ঠ হয়, উল্লেখিত চার রাকাত নামাজ পড়লেও আল্লাহ তাআলা তাকে সেরূপ নিষ্পাপ করে দেন। এই হাদিসটি উল্লেখিত আছে মিশকাত শরীফে। তারপর দুই রাকাত করে আরও চার রাকাত নামাজ পড়বে। প্রথমে নিয়ত করবে, নিয়ত উপরেই বলা হয়েছে, একই রকম নিয়ত বারবার করতে হবে। নিয়ত তাকবীরে তাহরিমার পাঠের পর সানা, আউযুবিল্লাহ, বিসমিল্লাহ, সূরা ফাতিহার পর প্রত্যেক রাকাতে সূরা ইখলাস পঞ্চাশ বার করে পড়বে। এই নিয়মে নামাজ শেষ করবে। সালাম ফেরাবার পর বসে একশো বার দরুদ শরীফ পাঠ করে মোনাজাত করবে। হাদিস শরীফে আছে, যারা এই নামাজ পাঠ করে আল্লাহ তাআলা তাদের পঞ্চাশ বছরের গুনাহ মাফ করে দেবেন। এইভাবে পবিত্র শবে বারাতের রাত অর্থাৎ শাবান মাসের পনেরো তারিখের রাত্রে একাধিকভাবে ইবাদত বান্দেগি করা যায়। নামাজ, দরুদ, তসবিহ, জেকের ফেকের, ইসলামিক শিক্ষা এবং এই রাত্রে দান খায়রাত, বিভিন্ন রকম নফল ইবাদত বান্দেগি মাধ্যমে প্রত্যেকের জীবনকে সুন্দর করে নেওয়ার রাত। এই রাত মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের প্রত্যেকের নসিবে কবুল করেন। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।